আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আশা করতেছি আপনারাও সকলেই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুব আইছে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি আবার ওই রকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করতে পারি।
দুইটারই খবর।
আপনারা কি আমার ব্লগ ভিডিও মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে শিবন কয় জোড়া বাচ্চা নিয়ে যাবো বটে নাগামি না, তো তিন জোড়ায় তো শুনতেই পারলেন যে কয় জোড়া বাচ্চা নিব আজকে। তিন জোড়া, বৃহস্পতিবার আজকে তিন জোড়া বাচ্চা হাটে আমাদের বাড়ির পাশে হাটে আছে ওইখানে। হ্যাঁ বাদ দিব, ধরিস না ধরিস না ধরিস না,
আছে এক নম্বর বাড়ি।
অবকাশ না, আনিকে আধা কিলো হয়েছে না
কোন বালতি আছে।
পুরা জোড়া দিয়ে আইস চিনি।
তাপ ছুটে গেছে গাড়ি। জোড়া ছোট ছোট না, তেমন জুতের নাই।
এটা তো কালারে করে এক কালারের কোনো সময় এক কালারে নাগাবি না, তা আবার এই যে জালালি কবুতরের কালারের মতো। তো আমার কাছে ওই খোপালা কবুতর কিন্তু ভালো লাগছে, স্বাস্থ্য আছে কিন্তু।
এটা একবারে ছোট, এটা একবারে ছোট।
আমাকে ধরছি নি একটা ছবি তুলে দেই না থাকে, ওই খোপালারটা থামিয়ে দেবনি। কি কস,
মা এ কই তো ডাস কেই করবা? মোনা খামো, মোনা খামো।
কি করবো? হ্যাঁ খাবো পাঁচটা দিব, তিন জোড়া নিয়ে যা
এটা পাঁচটা নেবে, ছোট এটা।
একবারে
আদারি খিলা নাই এখানে।
সেদি সেদি। এরা একটা ভাবে বেঁচে থেকে পরে আবার একটা বেচাবি, এরা স্বাস্থ্য হবে তৈরি হয়ে যাবো গা। কি কস?
পাও মা বাদ দেবো,
হ্যাঁ বাবা আছে,
মা বাবা সবই আছে। পাঁচটা নিয়ে যাবো।
স্বাস্থ্য আছে এটা না ও ভাই করে গরু ই না খুব খোপালাটা কথা নি। আর একটা ধ্যান দেবো, এটা একটা থামিল বানামুনি। হ্যাঁ গায়ে বানান লাগবে।
মা বলে তোমার এখানে যাচ্ছে দিতেছিল।
ওরে আল্লাহ গো, এমন শুরু করলো। আমি যে কাম কাজ করে যাবো, আমি কোন কামটা করলাম? লোক দাঁতা নাই নাহলে যাম যে বাগান থেকে পাতা আনবার নাকি।
তোমার কাছে থেকে গেলে আগের গান কম না, চেহারা দেখবে কোন আর জোড়া খুব সুন্দর চেহারা।
তোর মা বিছানা উঠছে, ঘর উঠছে, উঠান তুলছে, পানি আনছে।
তুমি না কথা কও না, দম ফালায় না, কয়েক থাকো। তোমার না 66 জেলাকে কইলি না, তোমাকে না একবারে কবা জামালপুর জেলা, মেলান্দহ জেলা, রংপুর জেলা, শেরপুর জেলা, পাবনা জেলা, কুষ্টিয়া জেলা, তারপরে সিরাজগঞ্জ জেলা,
আধা শেরপুর জেলা। তো দেখলেনি তো আজকে হয়তো 5টা নয়তো 6টা, এই দুইটার মধ্যে একটা ই দিব।
ডিস্ট্রিক্টের নাম
তো সে বর্তমানে কি গুটি কি উঠতেছে নাকি বাচ্চার কি গুটি উঠতেছে কবুতরের?
বসন্ত না,
বসন্ত গুটি উঠতেছে না। আর গুটি না ওঠার কারণটা কোনো একটা কারণ থাকার কারণ আছে, এর কি কোনো কারণ আছে নাকি?
গুড়ি বসন্ত মানে লাগে মশা কামড় দিলে আর অতিরিক্ত গরমে গুড়ি বসন্ত ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন তো করা আছে না, ভ্যাকসিন করানো মনে হয় ভালো হয়েছে।
নাচন যায় পাতা তুলে দেওয়া, তাহলে করে আনি দেওয়া।
কি
পরে দেখা এক মিনিট বসতে এটা তুলে দিবি কত কত
পাতা তুলে দেন কিনে লোপাট করে আনা হয়।
খুব বানি শিবন এনে না আমি এনে দিল, এত কথা বলবে
না এক সেকেন্ডে বসে থাকো।
খালি কামের কামের মানুষ যায়। তাহলে এক কাম করো না আসলে নানি, বাদাম কয়টা নিয়ে আইছিল না প্রতিদিন?
আমি গেলাম
হ্যাঁ মা ইন্দা আলমা ইন্দা কেটে দিলাম নি।
কি করবো, নারজল ঘোষ গান বাদাম গান
বাদাম গাড়বো কি, বাদাম বেচা শেষ,
আসল কথাই কইছিস।
বুঝতে পারছে
চাইছের বাদাম,
বাদাম বেচে খাওয়া শেষ, দেওয়া শেষ।
হ্যাঁ, ওই বাদাম যে বিক্রি কেউ জানে না।
আমি জানি। হ্যাঁ
তুই আগিরি কুয়াহাস।
কইলাম জল হাতি কইলাম যে আমার করে বাদাম দিল না, ওই গাল বুঝতেন না।
কই হেরান সের বাদাম
সে বাদাম আমরা গেলাম নি।
120 টাকা দিবা আনাইলাম নি এক নাম্বার বাদাম বেসন বাদাম।
তো বুঝলেন কয়টা কবুতর নিব। তো আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে বলতেছি অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত এরকম ভিডিও। শিবন এটা কি ছেড়ে দিছস?
পান নাই না কাকে এত না ধুইয়াই ওই লাল পানি আনছি, এই পান।
কোন পারি? সাদারা, সাদারা ছেড়ে দিছস?
হ্যাঁ
সাদারা বাদ দে, সাদারা তো ভালো আছে, ছেড়ে দে এনকা। আর এই যে এই দুটোটাতে নিয়ে আসছিলাম, এই দুটো সবটি ছাড়া হয়েছে, পাকা ছেড়ে দেওয়া হয়েছে, খড়গুলা ভালো চিনে।
এবার করে কে শিবনি রে এখানে পারে না, পরে এটা পায়রা আছে, এই কারণে আবার করতে এটা বাদ কিন্তু দিয়া দিচ্ছে। গতকাল যে ভিডিও রাতে করছি ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
বাদ দিয়ে ডাক হয়
আর আমি চেষ্টা করবো যে আমাদের এই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন।
বললাম
পায়রাটা কিন্তু ভালো আছে, আমাদের সব পায়রা মনে করেন ডাকের পায়রা, আর অনেক ডাকতে পারে। তো আমরা দেখেও নাই কিনি, কারণ
পান গাছের বাচ্চা পান আছিল, ওই পানটি ভালো লাগছে, ভোর ভোর পান ছিল না, পুর পুর।
ইয়ে যে নিলাম, এই যে ইয়ে তো নে, সমিতি বাজার তো নে,
এই যে দাগি।
ভালো না খিয়াইতে জাপ মেরে। আর এইখানে একটা খাবার ব্যবস্থা করে দিচ্ছি, কারণ পানি নিচ দিয়ে খাইলেও কিন্তু খাবারগুলা চাউলগুলা উপর দেখাইতে পারবো। আর ভুট্টা রেখে দিচ্ছি প্রায় 3 মনের মতো, কারণ আমাদের শিপন সমস্যা বেশি হয় ইয়ের সময় না, বানের সময়, বন্যার সময় না, বন্যা বর্ষা তো বর্ষাকাল তো এরা অন্যরকম, বন্যা আলাদা বর্ষাকাল আলাদা।
বর্ষাকালে বান নাই।
বৃষ্টির কারণে এটা মনে হয় বাদ দিয়ে দেবো, কারণ এর আগে দিছিল আর ভালো উঠতে পারে। এটা কিন্তু হারানোর কথা ছিল। নিজুরা আর হারছিল না শিবন, পারি পারি হারানো ছিল না, তো খুব কষ্টে আমরা পায়রিটা ধরছি।
হুম।
আর বেশি করে 8টা থেকে যেগুলা জালালি কালারের কবুতর আছে ওগুলা বেশি করে বাঁধতে দেবেন, কারণ ওরা শক্তিটা সবচেয়ে বেশি। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। অবশ্যই আমি এখান থেকে শিবনরে নিয়ে এই বেশি বেশি ব্লগ গুলা করবো। আর আয়সা দেন কিভাবে করে ঘুম পারে, একটু টিপ দে, টিপ টিপ দে। সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।